আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া ক্বালা তাআলা ইলা আয়াতিন উখরা, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা'a আল্লাহ। ওয়া ক্বালা তাআলা ইলা আয়াতিন উখরা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে লাখ লাখ শুকরিয়া যে মহান রব মালিক আল্লাহ ভালোবেসে মায়া করে মহাব্বত করে দামি নবীর দামি উম্মত হিসাবে কবুল ও মঞ্জুর করে আজকের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানার উদ্যোগে আয়োজিত মাহফিলে এই আজকের এই সম্মেলনে যে মালিক আসার বসার জন্য তৌফিক দান করেছেন সে রব্বে কারীমের দরবারে শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। এরপরে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। এখানে মুফাসসিরিনে কেরাম বিভিন্ন জায়গায় বিভিন্ন তাফসীর করেছেন। এক জায়গায় এসেছে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। কোন উলামায়ে কেরাম? যে উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরাম। এরকম ভাবে উলামায়ে কেরামদেরকে যদি আমরা মানতে পারি, উলামায়ে কেরামদের কথা যদি আমরা মানতে পারি, তাহলে প্রিয় নবীজিকে মানা হবে। আর প্রিয় নবীজিকে যদি আমরা মানি তাহলে রব্বে কারীমকে মানা হবে। বলেন ঠিক কিনা? আরেক জায়গায় এসেছে কোরআনের মধ্যে রব্বে কারীম বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে নিঃসন্দেহে উলামায়ে কেরামরাই আমি আল্লাহকে, আমি রবকে ভালোবাসি, বেশি ভয় পাই। বলেন সুবহানাল্লাহ। এজন্য দল মত এটা থাকবে। সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের মধ্যেও মত পার্থক্য ছিল। এই জন্য মেহেরবানি করে বলবো, কে কোন দলে আছে এটা দেখার বিষয় না, কে কোন জায়গায় আসে আছে এটা দেখার বিষয় না। দেখার বিষয় হইল সবাই আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এজন্য মত পার্থক্য থাকবে। সর্বশেষ কথা, আমরা প্রিয় নবীজির উম্মত, যে যে উলামায়ে কেরাম যে যে জায়গায় প্ল্যাটফর্মে আছে সবাইকে বলবো, সমস্ত উলামায়ে কেরাম যেন এক প্ল্যাটফর্মে আমরা আসতে পারি, বসতে পারি, পরামর্শ করতে পারি। এক প্ল্যাটফর্মে যদি আসতে পারি সমস্ত উলামায়ে কেরাম, তাহলে দ্বীনের কাজ আরো দ্রুত গতিতে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এজন্য উলামায়ে কেরামরা একসঙ্গে হব। একটা কথাই বলি, আমরা এক হয়ে আর এক হয়ে চলব উলামায়ে কেরামদের সঙ্গে। ও প্রিয় মুসলমান ভাইরা, আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করব। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। কখনো পৃথক হওয়া যাবে না, সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। রব্বে কারীম সারা দুনিয়ার মুসলমানকে এক আর এক হয়ে কাজ করার জন্য তৌফিক দান করুন। আমাদের প্রিয় সভাপতি সাহেব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি আব্দুর রহমান বেতাগী দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর অনেক মেহনতের মাধ্যমে আজকের এই প্রোগ্রামকে সাজিয়েছে। হুজুরের জন্য যিনারা যিনারা আজকের এই প্রোগ্রামে জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, সবাইকে রব কবুল মঞ্জুর করুন। সর্বোপরি কথা, এক আর নেক হয়ে রব আমাদের সবাইকে চলার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।